আসসালামু আলাইকুম। ফুলবাড়িতে মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় অটো চালকের মৃত্যু হয়েছে। ঘটনাটি ঘটেছে দিনাজপুরের ফুলবাড়ি উপজেলার নিমতলা মোড়ে। এখানে একটি এখানে যদি দেখানোর চেষ্টা করি, একটি ছোট ট্রলি, ট্রলিতে করে প্রচুর পরিমাণে গাছের গুঁড়ি নিয়ে যাওয়া হচ্ছিল। নিয়ে যাওয়ার পথে নিমতলা মোড়ে ট্রলিটি আসলে, আসার পরে নিমতলা মোড়ে এই স্থানটিতে আসার পরে ট্রলির একটি চাকা ব্লাস্ট হয়ে একটি চাকা ব্লাস্ট হয়ে রাস্তার অপোজিট পার্শ্বে অটো সারিতে থাকা অটো চালকরা ছিলেন। সেখানে এই ট্রলির চাকাটি ব্লাস্ট হয়ে অটো চালকের মাথায় গিয়ে সম্পূর্ণ আঘাত করে এবং মাথায় আঘাত পাওয়ার পর পরেই তার মাথার একটি অংশ একদম ফেটে গিয়ে মাথার মস্তিষ্ক যেটা সেটা বেরিয়ে আসে। তার পরবর্তীতে তাকে তার সহকর্মীরা তার তার সহকর্মী অটো চালকরা তারা তাকে আর কি ফুলবাড়ি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। সেখানে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকরা কর্তব্যরত চিকিৎসকরা তার মাথায় রক্ত বন্ধ হওয়ার জন্য মাথায় ব্যান্ডেজ করে অবস্থা খুবই আশঙ্কাজনক হওয়ায় তাকে তাকে রংপুরের উদ্দেশ্যে তাকে রংপুরের উদ্দেশ্যে অ্যাম্বুলেন্সে করে পাঠানো হয়। কিন্তু পথিমধ্যেই এই আমাদের ফুলবাড়ি শহর পেরিয়ে একটু সামনে গিয়েই মহেশপুর নামক স্থানে গেলেই মহেশপুর নামক স্থানে গেলেই তার রেসপন্স একদম বন্ধ হয়ে যায়। পরবর্তীতে তার তাকে আবার পুনরায় ফুলবাড়ি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসা হয়। ফুলবাড়ি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসলে আবার তার দেহের ইসিজি করানো হয়। ইসিজি শেষে কর্তব্যরত চিকিৎসক তাকে সম্পূর্ণ মৃত ঘোষণা করেন। আমরা দেখতে পাচ্ছি যে রাস্তার উপরে যেভাবে একটি গাড়ি এত লোড নিয়ে আসছে, এমন লোড নিয়ে আসলে একটি দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা থেকে যায়। ওই দুর্ঘটনা থেকে দুর্ঘটনা হওয়ার আশঙ্কা অনেক বেশি থাকে। আর এমন লোড গাড়ি থাকার কারণে আজ একটি প্রাণ চলে গেল। মৃত মোহাম্মদ সালাম, তার বাসা হচ্ছে ফুলবাড়ি উপজেলার চক্রবীরে। তার বাসা ফুলবাড়ি উপজেলার চক্রবীরে। আমরা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে গিয়েছিলাম। তার মৃতদেহটি তার পরিবারের কাছে হস্তান্তর করা হবে। আমরা এখন অবস্থান করতেছি যে স্থানটিতে অ্যাক্সিডেন্ট হয়েছে সেই স্থানটিতে, সেখানে আমরা অ্যাক্সিডেন্টের জায়গাটি দেখানোর চেষ্টা করছি। কিভাবে অ্যাক্সিডেন্ট হইলো এটা যদি আমরা একটু কারো কাছে শুনতে চাই তাহলে আমরা জানতে পারবো যে আরো কিভাবে বিষয়টি সম্পূর্ণ আমরা ক্লিয়ার হতে পারবো।
শহরের ব্যস্ততম শহর শহরের ব্যস্ততম জায়গা নিমতলা মোড়। এখানে সকল সময় অনেক গাড়ি চলাচল করে। আমরা সে সকল গাড়িগুলোকেই দেখতে পাই। আমরা যদি দেখানোর চেষ্টা করি যে দেখতে পাচ্ছেন যে ট্রলিটি কিভাবে একদম অবস্থা খারাপ হয়ে গিয়েছে। এইখানে ট্রলিটিতে এত পরিমাণে, মানে যে পরিমাণ এক একসঙ্গে তিন চারটি তিন চারটি ট্রলির মাল একটি ট্রলিতে করে নিয়ে আসার ফলে এই দুর্ঘটনাটি ঘটে। ট্রলির চালক ট্রলির চালক এবং ট্রলিতে যারা ছিলেন তাদের কেউই এই স্থানে নাই, তারা সকলে পালিয়েছেন। আমরা দেখতে পাচ্ছি যে কি পরিমাণে কি পরিমাণে খড়ি নিয়ে আসছে। এই পার্শ্বেই এই পার্শ্বেই তাদের অটো অটো চালকের অটোটি এই পাশেই ছিল। তারা এখানে যাত্রী আনা নেওয়ার জন্য তারা এখানে অবস্থান করতেছিল, কিন্তু এমন লোড গাড়ি আসাতে এখানে যখনই হচ্ছে ছোট ট্রলিটির চাকাটি বাস্ট হয়ে যায় বা তখনই সেই বাস্ট হওয়ার পরে এই অটো চালকের মাথায় গিয়ে একদম আঘাত পেয়ে তার মাথাটি সম্পূর্ণ ফেটে যায় এবং প্রচুর পরিমাণে রক্ত এখানেই এখানেই বের হয়। দেখতে দেখতে পাচ্ছেন। আমরা একটু আমরা একটু কথা বলবো দেখি। আচ্ছা দাদা, কিভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে, আপনি ছিলেন এখানে, বলতে পারবেন? আমরা দেখতে পাচ্ছি যে এখন কর্তব্যরত ফুলবাড়ী থানার পুলিশরা এসেছেন এই ঘটনাস্থলে এসে ট্রাকটিকে রাস্তা থেকে রাস্তা থেকে সরানোর চেষ্টা সরানোর কার্যক্রম পরিচালনা করছেন। কেন কেননা রাস্তায় প্রচুর জ্যামের সৃষ্টি হয়ে যাচ্ছে, সেই জন্য ফুলবাড়ী থানা থেকে এসেছেন। দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ কি পরিমাণে একটি ছোট ট্রলিতে কি পরিমাণ খড়ি লোড করা হয়েছে। এই সকল লোডের কারণেই সকল এমন দুর্ঘটনা ঘটছে। দেখতে পাচ্ছেন যে কি পরিমাণে একটি ছোট ট্রলিতে করে খড়ি নিয়ে এসছে, যা ধারণ ক্ষমতার অনেক বেশি। এ সকল ছোট যানবাহন থেকেই ঘটছে বড় বড় দুর্ঘটনা।
আমরা তার পাশে থাকা প্রত্যক্ষদর্শী অটো চালকের কাছ থেকে আমরা বিস্তারিত শুনেছি। তিনি বলেছেন যে আহ, তারা প্রতিদিনের ন্যায় প্রতিদিনের ন্যায় অটো স্ট্যান্ডে তারা দাঁড়িয়েছিলেন যাত্রীর অপেক্ষায়, কিন্তু যাত্রীর অপেক্ষায় থাকতে গিয়ে থেমে গেল তার জীবন।
গাড়িটা আর অটো গাড়িটা।